হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানাই। সকালবেলায় চলে এসেছি মাছ কিনতে মাছ বাজারে। মাছ বাজারে এসে দেখি কত ধরনের মাছ। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো। এখানে কত ধরনের মাছ দেখতে পাচ্ছ লাইন দিয়ে। হট করে দেখি এই আমার বাক্সের মতো চোখগুলো, এটা আবার কি? টান টান করে দেখছি লেজগুলো নড়ছে, লম্বা লম্বা সাপের মতন। আমি দেখে প্রথমে আমার গাটা ঘিন ঘিন করে উঠলো, কী ব্যাপার এগুলো। তারপরে ভালো করে চেয়ে দেখলাম এটা তো কুচে মাছ। এই কুচে মাছ ছোটোবেলায় ধরে ধরে বেড়াতাম, আর এখন কুচে মাছ দেখে ভাবছি এটা সাপ। তাহলে বুঝতে পারছো তো গাইস কী দুনিয়া চলে এসেছে। হট করে অনেক দিন পর এই কুচে মাছটা দেখার পর বেশ ভালোই লাগলো, মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো চারিদিকে দেখতে পাচ্ছ সবাই মাছ বাজারে মাছ কাটছে, মাছ বিক্রি হচ্ছে, এবং তার মাঝখানে এই দেখো, এখানে দেখো, এখানে আবার একজন কুচে মাছ বিক্রি করছে। মানে জিনিসটা দেখে খুবই ভালো লাগলো যে অনেকদিন পর দেখা হলো জিনিসটা। তোমরা কি চেনো এই মাছটা? কোনোদিন খেয়েছো? যা যারা খেয়েছো বলো। কুচে মাছের সাথে আবার শিং মাছ ছেড়ে দিয়েছে। কুচে মাছ তো কিছু করতে পারে না, শিং মাছ তো বুঝতেই পারছো, নামটাই শিং মাছ, ঘষা লাগলেই দেবে শিং ফুটিয়ে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এবং যারা ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দিও, আর video টা শেয়ার করে দিও। যারা যারা এই ধরনের মাছ এখনও দেখেনি তাদের জন্য এই video টা, এবং তোমরা শেয়ার করলে তারাও দেখতে পারবে। আর এরকমভাবে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করোনি, দয়া করে প্লিজ তোমরা যারা নতুন দেখছো তারা ফলো করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে কমেন্ট করতে যাতে ভুলো না বন্ধুরা, বুঝলে তো? তোমরা এই মাছ খেয়েছো কি দেখেছো সেটা কমেন্ট করতে একদমই যাতে না ভুলো, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা, বাই বাই।